এতিয়া কিন্তু এটাও মানে পেন চিষ্টেম এইটোৱেই বাকী আছে এইটোৱেই বাকী আছে কি কৰা এই দুইটা

এই আঙ্কেল মোটামুটি আপনি কাজ থেকে দেখে বলেন আর কি জিনিসটা তো ঠিক আছে না ঠিক এটা আমি একটা জিনিস সমস্যা কি জানেন শর্ট હતા কিনছি হাফ পাতা বলছ আমার কিন্তু এখন যে এরকম পরে দেখা যায় এটা ফুল আটার মতো হয়ে যায় আর কি এটা এটা সমাধান করার সমস্যা নেই আপনি কি চেন গলায় দেন নাকি না না চেন তো দেই না এটা চেন গলায় যারা দেয় তারাই এরকম চেন বড় করার জন্য এত অনেক করে আই করে তারপর সাথে যাও কার কি প্রায় প্রায় সেটআপ আছে এরকম না আট দুজনের সাইজটা ফিট কিনতে হবে এই যে এটা না

এবার একটু দামটা বলেন দিয়ে দাম তো একুশো টাকা দাম ঠিক আছে দেন দু হাজার টাকা দিয়ে দেন আপনি একশো টাকা আপনার এবং শার্টটা ভালো ফিটিং হয়েছে